বলে না এক ঢিলে দুই পাখি, তো সেটাই করব আমি। তো চলো ব্লগটা দেখো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আবারও চলে আসলাম, ডেইলি যেরকম একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসি সেরকমই একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা সবাই কেমন আছো, আর কোথা থেকে দেখছো সেটাও কিন্তু বলবে। তো চলো আজকে তোমাদের আমি একটা কথা, মানে অজানা কথা তোমাদের বলবো। তো অজানা কথাটা কি সেটা তোমরা লাস্টে জানতেই পারবে, তো সেটা জানার জন্য তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আজকের ওয়েদার সকাল সকাল, এখন ঘড়িতে বাজছে 9টা। দেখো ওয়েদারটা একটু মিষ্টি মিষ্টি আছে, ঠান্ডা ঠান্ডা।
তো দেখো বন্ধুরা, সোনা ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই দেখো কান্না শুরু করেছে। গদ বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে গদ বাচ্চা, দেখো হাসছে। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। Good morning. দেখো হাসছে কিভাবে। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে ভাদ্র মাসের প্রথম শনিবার। তো অনেক দিনের ইচ্ছে যে আমি শনিবারটাও নিরামিষ খাবো। আমি যেহেতু সোমবার নিরামিষ খাই, তো অনেক দিনের ইচ্ছে যে শনিবারটাও নিরামিষ খাবো। তো ভাদ্র মাসের প্রথম শনিবার থেকে আমি নিরামিষটা শুরু করলাম। তো আজকে দেখো করেছি পটল ভাজা, কাঁকরোল ভাজা, গরম গরম আলু সেদ্ধ, আর করেছি মুগ ডাল। আর সোনার জন্য বাটিতে একটু ডাল তুলে রেখেছি, কারণ হচ্ছে ডালের মধ্যে আমি মিষ্টি দিয়েছি, তো চিনি দিয়েছি, তো সোনাকে তো মিষ্টি দেওয়া মানে ডাল খাওয়াবো না চিনি দেওয়া জিনিস, তো ওই জন্যই আলাদা করে একটু সাইডে তুলে রেখেছিলাম। আর যেহেতু আমরা দুইটা লোক, সেহেতু আমাদের অল্প অল্প বাজার তোমাদের দাদা নিয়ে আসে। তো সমস্ত সবজি একটু একটু করে নিয়ে এসছে। তোমার দাদাকে বলেছি যে সবজি নিয়ে এসো, আমি নিরামিষ একটা তরকারি করব, ঘ্যাট তরকারি, ঘেটি তরকারি করব। তো সেই জন্যই আর কি সমস্ত সবজি নিয়ে এসছে। যেহেতু অল্প লোক তাই অল্প বাজার। তোমরা আবার কিছু মনে করো না যে এতটুকু বাজার, এতটুকুই বাজার, জানো আমাদের অনেক বেশি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, জানো তো অনেক নষ্ট হয়ে যায়। এই যে তোমাদের দাদা দেখো আজকে অনেক দেরি করে খেতে এসছে, এত ব্যস্ত তোমাদের কি আর বলবো। তো দেখো থালাতে আছে লেবু, আমের চাটনি, কাঁকরোল ভাজা, লাল শাক ভাজা, নিরামিষ ঘেটি তরকারি, আর আছে ডাল। তো ভেবেছিলাম যে আমি ভয়েসটা দেবো, কিন্তু কি করার বলো, ফোনে কথা বলছে, যার জন্য আমি ভয়েসটা দিতে পারলাম না। ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সামনে আবারও আসছি। জানো তো বন্ধুরা, আমি আমার মেয়েটাকে নিয়েও পারি না, কেন বলো তো? দেখো আমার লিপস্টিকটা অবধি ভেঙে ফেলেছে, দেখতে পাচ্ছ?
কীভাবে লিপস্টিকটা ভেঙে ফেলেছে, এখন আমি হাত দিয়ে দিচ্ছি। ঠিকভাবে যে লিপস্টিকটা দেবো সেটাও দিতে পারছি না, একদমই ভেঙে ফেলেছে, ওর জন্য হাত দিয়ে দিচ্ছি। আর তোমরা ভাবছো কী ব্যাপার দিদি তুমি এত সাজুগুজু করছো, তোমরা জানোই যে আমি বিকালবেলার টাইমে একটু সাজু করি। আর আজকে সাজুগুজু করার স্পেশাল একটা কারণ তোমাদের বলছি। আমার একটা পেজ আছে, সে পেজটাতে আমি আজকে ফার্স্ট টাইম লাইভ করব, তো সেই জন্যই আর কি একটু সাজুগুজু করছি। আর আমার যেটা কাজ, আমার রিলস ভিডিও করা, তো সেটাও হবে। বলে না এক ঢিলে দুই পাখি, তো সেটাই আজকে আমি করব। আমার ছোট্ট ফেসবুক পেজটায় আজকে 1K followers complete হয়ে গেছে, 1K family member আমার হয়ে গেছে। তো চলো, তোমরা জানতে চাও আমার পেজটার নাম কি, তো অবশ্যই তোমাদের বলছি, আমার পেজটার নাম হলো কাকুলি কুণ্ডু। সবাই গিয়ে ফলো করে এসো, ওখানে আমার ফানি ফানি রিলস আছে, সবার ভালো লাগবে। তো যাও সবাই গিয়ে দেখে এসো। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।